ব্রাজিল কিংবা আর্জেন্টিনা যেই দলকে সাপোর্ট করো না কেন সকলের উদ্দেশ্যেই আমি একটা মেসেজ ড্রপ করতে চাই আমি বলি কি যে এমন কথা বলে শুধু মেসেজ ড্রপ করার কথা ওকে থানায় ড্রপ করেন একটা রেফারেন্স নাই একটা আয়াত নাই কোরআনের কোনো দলিল নাই পুরোটাই খালি ড্রপ আর ড্রপ পুরোটাই ড্রপ আর ড্রপ আমি এই ছেলেটাকে যেই মেসেজ ড্রপ ড্রপ বলেন আপনিও চিনেন আমরাও চিনি একে আলেমি মনে করি না কোথায় থাকে এর কি বাপমা নাই এর কি আত্মীয় স্বজন কেউ নাই এর কি উস্তাদ কেউ নাই কোন এলাকায় সে থাকে তাকে শাসন করেন অথবা তাকে নিয়ে গিয়ে আইনের হাতে তুলে দেন অলওয়েজ রিমেম্বার ইটস জাস্ট আ গেম নাথিং এলস খেলা আর পার্সোনাল লাইফ এ দুটোকে কখনোই গুলিয়ে ফেলা যাবে না অলওয়েজ ইমোশনকে কন্ট্রোল করতে হবে আদারওয়াইজ লাইফে কিন্তু সাকসেসফুল হওয়া পসিবল না খেলাধুলা হচ্ছে এন্টারটেনমেন্ট বা বিনোদনের একটা মাধ্যম বাট এটাকে যদি আমরা ঝগড়ার মাধ্যমে রূপান্তর করি তাহলে কিন্তু আলটিমেটলি লস আমাদের প্রত্যেকেরই হচ্ছে মনজিরিন শাহিদ আপু তো ব্রাজিলকে সাপোর্ট করে আইমন সাদিক ভাইয়াও ব্রাজিলকে সাপোর্ট করে বাট ব্রাজিল হেরে গেলে কি তারা তোমাদের মতো কান্নাকাটি করে অন্য দলের সাথে ঝগড়ায় লিপ্ত হয় কখনোই তাদেরকে এগুলো করতে দেখবে না এর কারণ তাদের একটা নিজস্ব লাইফের পার্পজ আছে তাদের একটা লাইফের উদ্দেশ্য আছে তাদেরকে মানুষ এই দলকে সাপোর্ট করার কারণে রেসপেক্ট করে না তাদেরকে তাদের কাজের কারণে মানুষ রেসপেক্ট করে ব্রাজিল ট্রফি পাক আর না পাক আইমান সাদিক ভাইয়া কিন্তু ঠিকই ব্রিটিশের রানী এলিজাবেথের হাত থেকে ট্রফি পেয়েছে মেডেল পেয়েছে কাজে মানুষ তাকে তার সাপোর্টের কারণে রেসপেক্ট করে করে না তার তার অ্যাচিভমেন্ট বা অর্জনের কারণে তাকে নিজেকে ভ্যালুয়েবল করে গড়ে তোলো ব্র্যান্ডে পরিণত করো প্রতি একজন হুজুর তিনি প্রায় প্রেম নিয়ে কথা বলেন মেসেজ ড্রপ নিয়ে কথা বলেন তারপরে খেলা নিয়ে কথা বলেন সিনেমার গল্প করেন এই ধরনের স্কলারের থেকে দিন শিখা যাবে কিনা হাওলা কি না বিল্লাহ আসলে আমি সাধারণত কারো নাম নিয়ে কোনো কথা কোথাও বলতে চাই না যদিও তিনি নাম উল্লেখ করেছিলেন আমি তার নামটা উচ্চারণ করে তাকে আরো ভাইরাল করতে চাই না আলেমদের কাজটা কি আলেমদের কাজ হচ্ছে আলাউলামা যে আলেমরা হচ্ছে নবীদের ওয়ারিস তাই না নবীরা যে কাজ করেছে আলেমরা সেই কাজটা দাতির সামনে মানুষের সামনে স্বচ্ছ ভাবে কোরআন এবং এই সোশ্যাল মাধ্যম বা এই যুগে ফেসবুক ইন্টারনেটে যারা আপনারা সম্পৃক্ত আছেন আপনারা দেখেছেন যে আলহামদুলিল্লাহ এদেশে অনেক ইসলামিক স্কলার যাদের আলোচনার মাধ্যমে অনেকে অমুসলিম থেকে মুসলিম হয়েছে অনেকে বেনামাজি থেকে নামাজি হয়েছে অনেকে মুখলিস দায়ী হয়েছে অনেকে তাকওয়ান হয়েছে আর কিছু কিছু মানুষকে ইদানিং দেখা যাচ্ছে যারা প্রেমের আলাপ ছাড়া কোনো আলাপ নাই তারপরে মনে করেন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের কথা তারপরে মনে করেন সিনেমার গল্প করা তারপরে গল্প করা। এই এই ধরনের অনেক তারা উপায়ে দর্শকদের সামনে মানুষের সামনে জাতির সামনে পেশ করছে আল্লাহর নামে হলফ করে বলছে আমি তিনবার বলতেছি আল্লাহর কসম আল্লাহর কসম আল্লাহর কসম আজকে উমরের জামানা যদি থাকতো তাহলে হয়তোবা যে অপরাধী এইভাবে ইসলামকে কটাক্ষ করছে হাসির পাত্র বানাচ্ছে তাকে হয়তো অমর রাজি আল্লাহ তালানহ কড়া শাসনের মুখোমুখি করে হয় জেলখানায় পুরে দিতেন অথবা তারা তাকে কতল করে ফেলতেন এরকম যারা ইসলামকে তামাশার পাত্র বানায় যারাই কথাগুলো বলতেছে কখনো ব্রাজিলের কথা বলতেছে আর্জেন্টিনার কথা বলতেছে মানে কিভাবে যারা আজকে সকালবেলায় তোমরা খেলা দেখেছ আবার বলতেছে যে গার্লফ্রেন্ডকে মেসেজ ড্রপ করার কথা আমি বলি কি যে এমন কথা বলে শুধু মেসেজ ড্রপ করার কথা ওকে থানায় ড্রপ করেন অথবা ওকে পাবনা পাগলা গারদের ড্রপ করেন একটা রেফারেন্স নাই একটা আয়াত নাই কোরআনের কোনো দলিল নাই পুরোটাই খালি ড্রপ আর ড্রপ পুরোটাই ড্রপ আর ড্রপ ইসলাম কি বলে যাইজা সেই সমস্ত বিষয় আরে আপনি সিনেমার একটা কথা বললেন যে অমক সিনেমা এই ঈদে মুক্তি পেয়েছে আপনি যখন এই সিনেমার নেগেটিভ চার পাঁচটা বিষয় বলবেন অনেক শ্রোতা আছে এটা ক্লিক করে দেখতে চাইবে যে আসলে হুজুর এটা বলেছে একটু খুলে দেখি না কি আছে আসলে তার মানে আপনি উৎসাহিত করেছেন আমি বলি রাসুল আকরাম সাল্লাম এই সমস্ত আলেমদেরকে দায়ীদেরকে যারা এমন কাজ করেছেন তাদেরকে কি বলেছেন একটু দেখেন এরা দাজ্জালের চাই মারাত্মক জোরে সরে বলেন নাহজবিল্লাহ আল্লাহর হাবিব সাল্লাহ আলাইসালাম এদেরকে দাজ্জালের চাইতেও মারাত্মক বলেছেন দেখেন রাসুল আকরম সাল্লাহ আলাইসালাম বলেছেন এমন কিছু রয়েছে যেটির ব্যাপারে আমি আমার উম্মহের মানে উন্মতির জন্য দাজ্জালের অপেক্ষাও বেশি ভয় পাই নবীজি বলছেন যে পরবর্তীতে এমন কিছু মানুষ আসবে যে মানুষগুলো দাজ্জালের চাইতে মারাত্মক হবে দেখেন ভন্ডামি আপনি সাধারণ গেট আপে করেন সেখানে কোনো মানুষ বিভ্রান্ত হবে না যে ও জানে যে ওটা ভণ্ড আর যখন আপনি ধর্মীয় লেবাস পরে যখন আপনি টুপি পরে পাঞ্জাবি পরে দাড়ি রেখে আপনি যখন এই ধরনের কোনো কাজ কর্মকাণ্ড করবেন তখন মানুষ মনে করবে ইসলাম কোনটা সম্পূর্ণ রূপে হারাম আল্লাহ রসুল সালাম কি বলছেন তখন আমি ভীত হয়ে পড়লাম তাই আমি বললাম হে আল্লাহ রসুল সাল্লাহ আলাইস্লাম এটি কোন জিনিস যার ব্যাপারে আপনি আপনার উম্মাহের জন্য দাজ্জালের চাইতে অধিক ভয় করেন আল্লাহর হাবিব সাল্লাহ আলাইস্লাম বলেন পদ ভ্রষ্ট আলিমগণ আমি এই ছেলেটাকে যেই মেসেজ ড্রপ রব বলেন আপনিও চিনেন আমরাও চিনি একে আলেমই মনে করি না যদি আলেম হতো তা তাফসির থাকতো আলেম হতো ইসলামের অনেক কথা থাকে আলেম যদি হতো তাহলে কোরআন হাদিসের অনেক কথা থাকে যেগুলো নিয়ে কথা বলতো সারাক্ষণ খালি এই যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এই ধরনের আলাপ আচরণ যারা করে তাদের আলোচনা শুনেন না ভাই আর আপনাদেরকে বলি কোথায় থাকে এর কি বাপ মা নাই এর কি আত্মীয় কেউ নাই এর কি উস্তাদ কেউ নাই কোন এলাকায় সে থাকে তাকে হয় শাসন করেন অথবা তাকে নিয়ে গিয়ে আইনের হাতে তুলে দেন পুলিশের হাতে তুলে দেন এবং এই সমস্ত পাগলামি যারা করে এই এরা শুধুমাত্র নিজের ক্ষতি করতেছে না বরং সমষ্টিগত ভাবে ইসলামের ক্ষতি করতেছে এদের ওয়াজ শোনা যাবে না এদের থেকে দূরে থাকবেন মাহফিল এদেরকে নেবেন না এদেরকে মসজিদের ইমামতিতে নেবেন না এরা ফাঁসেক এই সমস্ত মানুষগুলো হচ্ছে ইসলামের সাথে বেইমানি করে গাদ্দারি করে আল্লাহ তালা আমাদের সবাইকে হেফাজতে রাখুন হকানে আলেমদের আলোচনা শুনুন